আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah By Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে আবেদন করব আমাদের গুনাহ মাফের জন্য, আমাদের দুনিয়া আখিরাতের সব প্রয়োজন পূরণের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যা চান তা যাতে আল্লাহ পূরণ করে দেন, আমাদের কিভাবে সুস্থতার জন্য, হতাশা থেকে মুক্তির জন্য, ঋণ থেকে মুক্তির জন্য দোয়া করব। আসুন আজকে আমরা সেই দোয়াটি শিখি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাদাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, হে আরহামার রাহিমিন, আমাদের কোনো গুনাহ মাফ করতে বাদ দিও না, কোনো দুশ্চিন্তা দূর করতে বাকি রেখো না, কোনো ঋণ পরিশোধ করতে বাদ দিও না, কোনো রোগীকে আরোগ্যের বাকি রেখো না, এবং দুনিয়া ও আখিরাতে যেসব প্রয়োজন পূরণ করা তোমার পছন্দ এর কোনোটাই অপূরণ রেখো না রব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আমাদের জন্য অতীব জরুরি। তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ের সাথে আবদার সুলভ এই দোয়াটি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করুক। আল্লাহর কাছে সেই মোনাজাত করে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।